বন্ধুরা, এই ভিডিওটি অনেক স্পেশাল একটি ভিডিও হতে চলেছে যা আপনাকে পরিবর্তন হতে বাধ্য করবে। কারণ প্রতিটা মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন ওই মানুষটির জীবনে পরিবর্তন নিয়ে আসাটা খুবই প্রয়োজন হয়ে যায়। আর আপনার এই কামব্যাক করার সময় হয়েছে বলেই যখন আপনি এই ভিডিওটি দেখছেন। এটা এখনও পর্যন্ত আমার তৈরি করা ভিডিওগুলোর মধ্যে একটি সেরা ভিডিও। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের কেবলমাত্র তিনটি স্টেপের কথা বলবো, আর যদি আপনি এই তিনটি স্টেপ ফলো করতে পারেন তাহলে আপনি আপনার জীবনে একটি বড় পরিবর্তন নিয়ে আসতে পারবেন। আর ভিডিওটা শেষ হতে হতে আপনি এমন একটি জিনিস জানতে পারবেন যার কারণে আজ 99% মানুষ নিজেকে পরিবর্তন করতে গিয়ে ফেল হয়ে যায়। আর এই কথাটা আপনাকে কোনো ইউটিউবার বলবে না। চলুন জেনে নিই ওই তিনটে স্টেপ কী কী। নাম্বার 1, সহজভাবে বললে 99% মানুষ যা কিছু করেছে আপনি তার উল্টো করা শুরু করে দিন। যদি আপনারা মনে করেন যে এখনও পর্যন্ত আপনি আপনার জীবনে বড় কিছু অর্জন করতে পারেননি, আপনার যত স্বপ্ন আছে, আপনার যত লক্ষ্য আছে, সেসব কিছু আজ অসম্পূর্ণ আছে, যেগুলো আপনি আজ সম্পূর্ণ হতে দেখতে চান, কিন্তু তার জন্য যখন কাজ করার কথা আসে তখন আপনি ডিমোটিভেট হয়ে পড়েন এবং প্রকাশ্যে ফিল করেন। এর মূল কারণ কি জানেন? সেটার কারণ কি আপনি কি জানেন? তাহলে বলি, সেটা হলো আপনি নিজেই অপশান দিয়ে রেখেছেন নিজেকে পরিবর্তন করার, নিজের লক্ষ্য পূরণ করা, এইসব কিছু আপনার জীবনে একটি অপশানের মতো। আপনার জন্য তো বাঁচা কেউ বন্ধ করে দেবে না। আপনার জীবনে যদি একটি এই অপশান বন্ধ হয়ে যায় তাহলে আপনার জন্য কেউ কি বাঁচা বন্ধ করে দেবে? কখনোই না। আপনার জীবন যেমন চলছে সেভাবেই চলবে। আপনি যেমনভাবে খেতে পাচ্ছেন তেমনভাবেই খাবেন, আপনি যেমনভাবে চলতে পারছেন তেমনভাবেই চলবেন। আপনার আশেপাশে 99% মানুষকে দেখুন তারা কি করছে, তারা প্রত্যেকেই ঠিক কেমনভাবে বেঁচে আছে। এমন কোনো মানুষ নেই যাদের মধ্যে কোনো স্বপ্ন নেই, কোনো লক্ষ্য নেই। প্রতিটা মানুষই তাদের জীবনের কিছু না কিছু হতে চায়, কিছু না কিছু অর্জন করতে চায়। কেউ টাকা অর্জন করতে চায়, কেউ নিজের নাম তৈরি করতে চায়, কেউ পৃথিবী ঘুরে দেখতে চায়, আবার কেউ এই পৃথিবীকেই পরিবর্তন করতে চায়। কিন্তু 99% মানুষ তার জন্য কোনো কিছুই করে না। কিন্তু এর পিছনে কারণটা কি জানেন? কারণটা হলো এই মানুষগুলো সেই মানুষের ভিড়ের মধ্যে চলে যায় যারা কোনো এক সময়ের কথা শুনত, আর ওই মানুষগুলোর কথা এদের কনফারেন্স এমনভাবে ডাউন করে দিয়েছে যে এদের কাছে এখনও লক্ষ্য আছে, কিন্তু তাদের এই লক্ষ্যের জন্য একসঙ্গে অনেক কঠিন মনে হয়। আমার কথাগুলো আপনারা খারাপ মনে করবেন না। কেবলমাত্র আপনি নয়, আজ প্রতিটা যুবক ছেলেমেয়ের কাছে কোনো না কোনো বড় স্বপ্ন অবশ্যই আছে। এরা প্রত্যেকেই জীবনে টাকা এবং সফলতা পেতে চায়। Success, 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 এই শুধু সাকসেসের পিছনে আজ সবাই ছুটে বেড়াচ্ছে। আর আপনি এখন নিজেকে প্রশ্ন করুন তো, আপনার মধ্যে এমন কি আছে? আপনি এমন কি করেছেন যার কারণে আপনি সব কিছু পাবেন?
যে সব কিছু আপনি পেতে চান, আপনি আজ পর্যন্ত এমন কি প্রমাণ করেছেন যার ফলে অন্য মানুষগুলো আপনার সম্পর্কে কথা বলা বন্ধ করবে? আমি জানি আপনাদের খুব কঠিন কথা বলছি, তাই না? কিন্তু এই কথাগুলোই হলো সত্যি। কিন্তু আমার এই সমস্ত কথাগুলো শুনে নিরাশ হওয়ার দরকার নেই, বরং এই নেগেটিভ আপনাকে শিওলের মতো ব্যবহার করতে হবে। আপনি একবার সেই সমস্ত মানুষদের সম্পর্কে চিন্তা করুন যে মানুষগুলো আপনাকে ছোট করার চেষ্টা করে চলেছে, অনবরত চেষ্টা করে চলেছে। আপনার সেই রিলেটিভ, সেই বন্ধু, যে মানুষগুলো আপনার সঙ্গে সঙ্গে আপনার পরিবারের মানুষজনকে ছোট করার চেষ্টা করে চলেছে, সেই সমস্ত মানুষগুলো সম্পর্কে একবার চিন্তা করুন যারা আপনার পিছনে নিয়ে আপনাকে সমালোচনা করছে, যারা বলে আপনি তো কেবল বড় বড় কথা বলতে পারেন, আপনার দ্বারা কোনো কিছু করা সম্ভব নয়। আপনি সেই সমস্ত মানুষের কথা ভাবুন যে মানুষগুলো আপনাকে নিয়ে মজাও করেছে। মোট কথা, ওই মানুষগুলোকে আপনি ইগনোর করবেন না। হ্যাঁ, ওই কথাগুলো আপনাকে কষ্ট দেবে, আপনার মন খারাপ করে দেবে, কিন্তু নিজেকে কষ্ট পেতে দিন, কারণ কষ্টটাই আপনার জন্য একটি স্ট্রং জোন তৈরি করবে। আপনি ভাবুন আপনার জীবনে সফল হতে হবে, যাতে সমস্ত মানুষের অপমানের প্রতিশোধ আপনি নিতে পারেন, এই সমস্ত মানুষের মুখ বন্ধ করতে পারেন। আর এই সমস্ত মানুষের কথাগুলোই আপনাকে সঠিক অ্যাকশান নিতে ফোর্স করবে। আর এই মানুষগুলোর কথার কারণেই নিজেকে পরিবর্তন করাটা আপনার কাছে কোনো অপশান নয়, বরং প্রয়োজনের হয়ে যাবে। এরপরে আপনার লক্ষ্য অর্জন করাটা আপনার ইচ্ছে নয়, বরং বাধ্যতামূলক হয়ে যাবে। আপনার নিজের একটি মাইন্ডসেট তৈরি করতে হবে। আপনার চারপাশে এমন অনেক মানুষ থাকবে যারা আপনাকে অ্যাডভাইস দেবে যে কোনো মানুষের উপর প্রতিশোধ নিতে নেই, কোনো মানুষের উপর প্রতিশোধ নেওয়ার জন্য সফলতা নয়। তাহলে বলি, এখানে আমি ওই প্রতিশোধের কথা বলছি না, এখানে আমি যে প্রতিশোধের কথা বলছি সেই প্রতিশোধ নেওয়ার ফলে আপনার গ্রোথ হবে। আপনি এখন নিজেকে একটি প্রমিস করুন, আপনি সফলতা অর্জন করবেন, অথবা সফলতা অর্জন করার জন্য চেষ্টা করতে গিয়ে মারা যাবেন, কিন্তু কখনো আপনি অ্যাডজাস্ট করবেন না। আর কখনোই আপনার এমন মাইন্ডসেট তৈরি হয়ে যাবে, যখন আপনার এরকমই মাইন্ডসেট তৈরি হয়ে যাবে, এরপরে শুনুন আপনাকে কি করতে হবে। স্টেপ নাম্বার 2 এ ফোকাস করুন অন this to think. আপনাকে কামব্যাক কীভাবে করতে হবে। দুটো জিনিস আছে যেটা দেখার জন্য মানুষগুলো বলবে, আপনিও বুঝতে পারবেন যে আপনি সত্যি পরিবর্তন হয়ে গেছেন, আপনার মধ্যে অনেক জ্ঞান ধারণা অনেক পরিবর্তিত হয়ে গেছে, আপনি কামব্যাক করে নিয়েছেন। যার মধ্যে প্রথম হলো আপনার ফিটনেস আর দ্বিতীয় হলো আপনার টাকা। এক কথায় বললে ওভারঅল আপনার পাওয়া। দেখুন, অনেক মানুষ আপনাকে অনেক কথাই বলবে, কিন্তু আপনি স্বীকার করুন অথবা নাই বা করুন, আমি বলবো যতক্ষণ পর্যন্ত মানুষের কাছে এই দুটি জিনিস না থাকে ততক্ষণ পর্যন্ত মানুষ জীবনে কোনো বড় পরিবর্তন করতে পারবে না। যদি আপনি এখন টাকা রোজগার করতে না পারেন, তাহলে আপনি আপনার পড়াশোনাতে ফোকাস করুন, আর যদি পড়াশোনার সঙ্গে সঙ্গে টাকা রোজগার করতে পারেন তাহলে সেটা শুরু করে দিন, অথবা আপনি একটি স্কিল শেখা শুরু করে দিন, যে স্কিল শেখার ফলে আপনি কিছুদিন পর থেকে টাকা রোজগার করতে পারবেন। এমন একটি স্কিল যেটি ধীরে ধীরে হলেও একটি সময় পরে আপনাকে ফাইন্যান্সিয়াল দিক থেকে অনেকটি স্ট্রং করে দেবে। আর ওই স্কিলটাই হবে, আর আপনি নিজেকে বারবার খুঁজে বের করতে পারবেন। কেবল শর্ত হলো এইটুকুই, যখন আপনি একবার সিদ্ধান্ত নিয়ে নেবেন আপনি স্কিলটা শিখতে চান, তখন আপনি ওই স্কিলে আপনারা 100% ফোকাস করুন। আপনি দেখেছেন কিছু কিছু মানুষ মাস কি অথবা কিছু বছরের জন্য নিখোঁজ হয়ে যায়, যাতে ফিনান্সিয়াল কন্ডিশনটা হয়তো তখন ভালো ছিল না, কিন্তু এখন সে আরও অনেক বেশি ফিনান্সিয়াল স্ট্রং হয়ে গেছে। আর যদি আপনার জীবনে এই দুটো জিনিস ঠিক করতে পারেন, তাহলে আপনার জীবনে বাকি জিনিসগুলো অটোমেটিক ঠিক হয়ে যাবে। তখন দেখবেন যে মানুষগুলো এখন আপনাকে ডাউট করছে, আপনাকে প্রশ্ন করছে, তারাই আপনার কাছে অ্যাডভাইস নেওয়ার জন্য আসবে, আপনার সিক্রেট জানার জন্য আসবে, আর আপনি সব কিছু কীভাবে বললেন। আর এই কারণে আপনি এই কথাটা ভালোভাবে বোঝার চেষ্টা করুন যে আপনারকে কামব্যাক করতেই হবে। আপনি আগের থেকে বেশি ফিজিক্যালি ফিট এবং ফিজিক্যালি স্ট্রং যখন হয়ে যাবেন, তখন লোক আপনার দিকে তাকাবে। আর যতদিন পর্যন্ত আপনি না হচ্ছেন ততদিন পর্যন্ত আপনি শান্তিতে বসবেন না। আপনি কথা দিন, আগামী 6 মাসের জন্য আর নিখোঁজ হয়ে যাবেন। আর এই 6 মাসের জন্য আপনার নিজের একটি রুটিন তৈরি করবেন, যেটাকে নিয়ে আপনি প্রতিদিন ফলো করবেন। পৃথিবীর সবথেকে ভালো ডেলি রুটিন হলো সেটাই, যেটা আপনি নিজে তৈরি করছেন নিজের জন্য। আর যে মানুষগুলো আপনাকে বলবে আপনার লাইফটা ব্যালেন্স করে বেঁচে থাকতে হবে, হ্যাপিনেস, রিলেশনশিপ, হেলথ, এসব কিছুর উপরে সমানভাবে মনোযোগ দিয়ে থাকতে হবে, আপনি একটি ব্যালেন্স লাইফে বেঁচে থাকতে হবে আপনাকে, তাহলে বলি এই কথাগুলোও সত্যি। কিন্তু তখন যখন আপনি কামব্যাক করবেন না, আপনি তখন বুঝতে পারবেন যে ভুলগুলো বাকি 99% মানুষ করেছে। এখন আপনি আমাদেরকে বলবেন যে এই ভিডিও থেকে ইম্পর্টেন্ট পার্ট কোনটা ডিসাইড করবেন, আপনার কামব্যাক করতে পারাটা কি নাকি করতে পারবেন না। অর্থাৎ আমি এখানে বলছি যে আপনাদের এমন একটি ভুলের কথা আমি বলতে যাচ্ছি যে ভুলটা আপনি করেন, আপনি অন্য মানুষগুলোর মতোই ফেল হয়ে যাবেন। ভিডিওর এই পার্ট অবধি যদি আপনার ভালো লেগেছে কিংবা যদি কিছু না বুঝতে পারেন, অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি যদি আসি, সে স্টেপ নাম্বার 3 হলো এটাই যে প্রথমবার নয়, আপনি জীবনে পরিবর্তন করার যখন চিন্তা করেছেন, আপনি এমন ভিডিও এর আগে অনেক দেখেছেন, কিন্তু তারপরেও আপনার জীবনে কোনো পরিবর্তন আসেনি। এর পিছনে কারণ কি জানেন? সেটা হলো 5টি স্টেজের কারণ। কারণ আপনি যখন কোনো ভিডিও দেখেন তখন আপনি প্রথম স্টেজের মধ্যে চলে আসেন, যার মধ্যে আপনার পরিবর্তন যেখানে এই কথাগুলো শুনতে শুনতে অনেক ভালো লাগে, কিন্তু তখন আপনার ব্রেন প্ল্যানিং করা শুরুও করে দেয়, আমি এটা করব সেটা করব। আর তখন আপনার এই সব কিছু সম্ভব বলে মনে হয়, আর তখন আপনি অনেক বেশি পজিটিভিটি অনুভব করেন। আর এরপরে যখন আপনি প্রথম অ্যাকশান নেন তখন আপনার আনকমফোর্টেবল ফিল হওয়া শুরু হয়ে যায়। এরপর আপনি চলে আসেন সেকেন্ড স্টেজে। সেটা হলো যেটা ভেবেছিলেন সেটা সহজ নয়, এখানে অনেক বেশি কষ্ট হয়, অনেক বেশি সহ্য করতে হয়, নিজের মনের বিরুদ্ধে গিয়ে কাজ করাটা মোটেও সহজ নয়। আর এরপরে আপনি উইলকে পাওয়ার হিসেবে ব্যবহার করেন এবং ধীরে ধীরে এগিয়ে যেতে চলেছেন। আপনি কষ্ট সহ্য করেছিলেন, কিন্তু একটা সময় চলে এলো আপনি হার মেনে গেলেন। আর এরপরে আপনি চলে এলেন আপনার তৃতীয় স্টেজে। আর এটা হলো সেই স্টেজ যেখানে 99% মানুষ ঠিক করে দেয়। আপনি এটা ভাববেন কিছু মানুষের কিভাবে এত বেশি এগিয়ে গেছে আর এই মানুষগুলোর ভিতর থেকে এত বেশি ডিসিপ্লিন কিভাবে চলে আসে। তাহলে বলি, এর পিছনে কারণ হলো যেটা, সেটা হলো তৃতীয় স্টেজ। এই স্টেজের মানুষগুলো তৃতীয় স্টেজে পৌঁছানোর পরোয়াই করে না। কিন্তু এতক্ষণ পর্যন্ত আপনি আপনার উইল পাওয়ারকে কারণ করে টিকেছিলেন, কিন্তু যখন আপনি উইল পাওয়ারের আশা শেষ হয়ে যাবে তখন আপনার সামনে হার মেনে যাওয়া ছাড়া কোনো অপশানই থাকে না। কারণ তখন আপনার মেন্টাল পেনটা এত বেশি বেড়ে যাবে, তখন আপনার পুরনো কমফোর্টেবল জীবনের কথা অনেক বেশি মনে পড়বে, আর তারপরেই আপনি হার মেনে নেবেন। কিন্তু যে মানুষগুলো এই স্টেজটা পার করে যেতে পারবে তারা কীভাবে এই স্টেজ পার করবে আপনারা জানেন? এই স্টেজ কীভাবে পার করতে সাহায্য করে? তাহলে সেটা হলো তাদের রিসেট, যে ঋণের কারণে আপনি শুরু করেছেন, যদি সেই ঋণটা অনেক বেশি স্ট্রং হয় আপনি স্টেজ পার করে যাবেন, আর এরপরে পৌঁছে যাবেন চতুর্থ স্টেজে। আর এখন পুনরায় আপনার সেই সুর পজিটিভিটি ফিরে আসবে, কিন্তু ওই এনার্জিটা কোনো ভিডিও দেখে বা কারোর মধ্যে কথা শুনে নয়, বরং এটা আপনার পরিশ্রম ও স্ট্রাগলের কারণে আসবে। এই স্টেজে পরিশ্রম এবং স্ট্রাগলের কারণে আসবা এই যে পাওয়ার, আপনি নিজের উপরে প্রাউড ফিল করবেন, শুরু করবেন আপনি যে এতদিন পর্যন্ত গিভ আপ করেননি, আর তখনই অল্প হলেও আপনি রেজাল্ট পরিষ্কার দেখতে পাবেন। আর এরপরে আপনি কন্টিনিউ করতে থাকলে আপনি পৌঁছে যাবেন লাস্ট স্টেজ, অর্থাৎ ফাইনাল স্টেজ, পঞ্চম স্টেজে। সাকসেসফুল ফিল্মস, এটাই হলো পয়েন্টস যেখানে আপনার সমস্ত লক্ষ্য, সমস্ত স্বপ্ন পূরণ হয়ে যাবে। আপনি আপনার গন্তব্যে পৌঁছে যেতে পারেন। আপনি জীবনে প্রথমবার এত বেশি খুশি ও স্যাটিসফাইড করাকে ফিল করবেন যে আপনার এর আগে কখনো করেননি। আর বিশ্বাস করুন, সাকসেস পাওয়ার যে খুশিটা না, এই খুশিটা রাস্তায় পাওয়া প্রতিটা কষ্টের থেকে অনেক বড় করে দেখুন। মানুষ আপনাকে কেবলমাত্র রেজাল্ট সম্পর্কে বলবে, কেউ আপনার অ্যাচিভমেন্টের স্বপ্ন দেখাবে, কিন্তু কেউ আপনার রাস্তা সম্পর্কে বলবে না। আর এই কারণেই আপনি আপনার জার্নিটা শুরু করার প্রথমেই বাধা পান, আর পরে আপনি হার মেনে যান। আর যদি আপনি আগে থেকেই 5টা স্টেজ সম্পর্কে জানেন তাহলে আপনি কষ্ট হবে, কিন্তু আপনার ফলও ভালো হবে। আর ফাইনালি আপনাকে রেজাল্ট পর্যন্ত কীভাবে পৌঁছাবে, তাহলে আগে থেকেই আপনার মাইন্ড রেডি থাকবে। আর যাতে আপনি যখন তৃতীয় স্টেজে পৌঁছাবেন তখন যাতে আপনি বুঝতে পারেন এই কষ্ট হলো ক্ষণিকের জন্য, আমাকে কেবলমাত্র সামনের দিকে এগিয়ে যেতে হবে, আর এরপরেই আপনার সঙ্গে কেবলমাত্রই ভালো হবে আর আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে। সবশেষে আজকের এই ভিডিওটি কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি একটি লাইক এবং শেয়ার করবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার।